একটি শহর যা আজ লক্ষ মানুষের প্রাণকেন্দ্র, কিন্তু তার নামের আড়ালে লুকিয়ে আছে হাজার বছরের রহস্য। কেউ বলেন রাজাদের স্বপ্নে দেখা দেবী মূর্তি, কেউ বলেন মোগল আমলের আনন্দের ঢাক বাজনা, আবার কারো মতে প্রাচীন শিলালিপির হারিয়ে যাওয়া ডবাক রাজ্য। তাহলে আসলেই কোথা থেকে এলো ঢাকা নামটি? কেন আজও ইতিহাসবিদরা একমত হতে পারেননি? নাকি এই শহর নিজেই চায় তার জন্মরহস্য গোপন রাখতে? আজ আমরা জানব কিভাবে এই জাদুর শহরের নাম ঢাকা হলো। বারো শতকের দিকে বাংলার সিংহাসনে বসেছিলেন সেন রাজবংশের রাজা বিজয় সেন। কথিত আছে, তার রানী সন্তান সম্ভবা অবস্থায় গোসল করতে যাচ্ছিলেন। হঠাৎই পথেই প্রসব বেদনা শুরু হয়। সেই মুহূর্তে জন্ম নিলেন এক পুত্র, যিনি পরবর্তীতে ইতিহাসে পরিচিত হন বল্লাল সেন নামে। সিংহাসনে বসে রাজা প্রায়ই স্বপ্ন দেখতেন জঙ্গলের মধ্যে অন্ধকারে মুখ ঢাকা এক দেবী মূর্তি। কথিত আছে, সেই জঙ্গল থেকেই ঢাকেশ্বরী মূর্তি উদ্ধার করেন রাজা। নিজের জন্মস্থানে একটি মন্দির তৈরি করে দেবীকে প্রতিষ্ঠা করেন। মূর্তির মুখ ঢাকা ছিল বলে তিনি মূর্তিটির নাম দেন ঢাকেশ্বরী। পরে মন্দিরের নাম অনুসারে এই এলাকার নাম হয় ঢাকা। আবার অনেকের মতে ষোলোশো আট খ্রিস্টাব্দে সম্রাট জাহাঙ্গীর ঢাকাকে সুবা বাংলার রাজধানী ঘোষণা করলে সুবাদার ইসলাম খান শহর জুড়ে ঢাক বাজানোর নির্দেশ দেন। সেই ঢাক বাজানোর আনন্দধ্বনি থেকেই নাকি নাম হয় ঢাকা। লোককথায় আরও শোনা যায়, ঢাকার আশেপাশে একসময় প্রচুর ঢাক গাছ ছিল। অনেকে মনে করেন শহরের নামকরণ সেই গাছ থেকেই। ঢাকা শব্দ নিয়ে ইতিহাসবিদদের গবেষণাও কম নয়। কেউ বলেন প্রাচীনকালে এখানে প্রচলিত ছিল এক ধরনের প্রাকৃত ভাষা, ঢাকা ভাষা, সেখান থেকে জন্ম নেয় নামটি। অন্যদিকে কাশ্মীরের ইতিহাস গ্রন্থ রাজতরঙ্গিনীতে কলহ ব্যবহার করেছিলেন ঢাক্কা শব্দ, যার মানে পর্যবেক্ষণ কেন্দ্র। হয়তো বুড়িগঙ্গার তীরেই ছিল এমন এক প্রাচীন ঢাক্কা, যেখান থেকে নজরদারি চালাতেন শাসকেরা, আর সেখান থেকেই গড়ে ওঠে ঢাকা নাম। এমনকি গুপ্ত আমলের এক শিলালিপিতেও মেলে সূত্র। সমুদ্রগুপ্তের বর্ণনায় পাওয়া যায় পূর্বাঞ্চলের এক রাজ্যের নাম ডবাক। গবেষকদের মতে এই ডবাক শব্দই হয়তো সময়ের প্রবাহে রূপ নিয়েছে ঢাকায়। পরিশেষে বলি, ঢাকার নাম আজও এক রহস্যে ঢাকা। এ শহর যেন তার নামের গোপন কাহিনী উন্মোচন করতেই চায় না।